আমার নিজের কোনো বোনই নেই, আমরা দুই ভাই, তো আসলে বোন নাই। কেউ যদি এখন আমার বোন পরিচয় দেয়, এটা তো প্রতিবাদ জানানোর বিষয় না, যদি এটা কোনো ইস্যু না হয়। এখন আমরা যখন আমি যখন হাসপাতালে ছিলাম তখন তো একটা খুবই ক্রুশিয়াল মোমেন্টে আমরা ছিলাম, উনি তখন আমাদেরকে হেল্প করেছিলেন। আমি যতটুকু জানি উনি গণ অধিকার পরিষদের নেত্রী ছিলেন, আমাদের বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন, সেই জায়গা থেকে বিশ্ববিদ্যালয়ের বোন হিসেবে তিনি আমার তখন আমাদেরকে অনেক হেল্প করেছিলেন। আর আমার পক্ষ থেকে তো আসলে আমাকে যখন তুলে নেওয়া হয়েছে বা কথা বলারও কেউ ছিল না, হ্যাঁ, আমার পরিবারের সদস্যদেরও আমরা মানে তারাও কথা বলতে এক ধরনের নিরাপত্তাহীনতা ছিল। তো তখন তিনি আমাদের পক্ষ থেকে অনেক জায়গায় হয়তো কথা বলেছেন, এগুলো আমরা তখন অত নজর রাখারও সময় পাইনি বা খেয়াল করারও সময় পাইনি। তো এটাই হচ্ছে তার সাথে আমার নিজের কোনো বোনই নেই, আমরা দুই ভাই, তো আসলে বোন নাই।
অনেক জায়গায় এসছে যে উনি এক জায়গায় চাকরি পেয়েছেন, এটা নিয়ে একটা বিভ্রান্তি হচ্ছে।
ও আচ্ছা, না না, ওনার এবং ওনার সাথে তো আমার আসলে আগেও যোগাযোগ ছিল না, এবং এরপরে এত ব্যস্ততার ভিতরে আমি ওনার সাথে এখনো যোগাযোগ না, সৌভাগ্য না, আমরা আমরা আশা করি যে খুব দ্রুত সময়ের মধ্যে যে প্রশাসনের যে স্থবিরতাটা সেটি আসলে কেটে যাবে এবং আমরা আসলে যেই যেই ধরনের প্রস্তাবনাগুলো দিচ্ছি বা একশো দিনের কর্মসূচি, সেটা আসলে সবগুলো মন্ত্রণালয়ে বলে দেওয়া হয়েছে যাতে এই একশো দিনের মধ্যেই এই কাজগুলো যাতে বাস্তবায়ন করা হয়।
এটা ক্লিয়ার করেছেন?
তো আশা করি যে এই ধরনের কোনো সম্ভাবনা নেই যে সেক্রেটারিয়েট কু বা এই ধরনের, কিন্তু একটা স্থবিরতা আছে এবং সেটি আসলে দ্রুত সময়ের মধ্যেই কেটে যাবে বলে আমরা আশা করছি। বলেছি যে ষোলো বছরের সকল নিপীড়নেরই কিন্তু আমরা আসলে বিচার, ন্যায় বিচার নিশ্চিত করতে চাই। তো সেই এবং গুমের জন্য স্পেসিফিক গুমের তদন্ত কমিশনও কিন্তু করা হয়েছে। আর সেক্ষেত্রে আপনাদের যদি সাজেশন থাকে যে আমরা কমিশনে সাংবাদিকদের নিরাপত্তার বিষয়টা তো থাকবে এবং বিগত সময়ের যেই হয়রানিগুলো হয়েছে সেটা যদি আপনাদের মতামত থাকে তাহলে আমরা সেটা বিবেচনা করব। কিন্তু আমাদের নিয়মতান্ত্রিকভাবে আমাদের ষোলো বছরের যেই বিচারগুলো ছিল, যেই মামলাগুলো ছিল সেগুলো কিন্তু ত্বরান্বিত হচ্ছে এবং গুম বিষয়ে তদন্ত কমিশন করা হয়েছে, সেই কমিশন কিন্তু সকল গুমেরই আসলে তদন্ত করবে। কারণ এখন সংস্কার কমিশন যাচ্ছে, আমরা প্রথমত গণমাধ্যমে একটা সংস্কার কমিশনই করব, যারা মূলত হচ্ছে স্টেক হোল্ডারদের সাথে মিলিয়ে রূপ প্রস্তাবনাগুলো নেবে এবং আমাদের সরকারের জায়গা থেকেও প্রস্তাবনাগুলো থাকবে এবং মূলত আইন এবং নীতিমালাগুলো আমরা তৈরি করব এবং যে গণমাধ্যম, একটা স্বাধীন গণমাধ্যম আসলে কিভাবে চলতে পারে বাং একটা আমাদের দেশে, Bangladesh এ, গণতান্ত্রিক দেশে, সেই রূপরেখাটা আমরা তৈরি করে সেইভাবে আমরা গণমাধ্যমকে ঢেলে সাজাতে চাচ্ছি আর কি। তো সেই অনুযায়ী সংস্কার কমিশন করে তারপরে সেটা হয়তো একটা কমিশনে রূপান্তরিত হবে। কারণ আমরা মৌলিক সংস্কার বলতে আমরা নীতিগত যেই বিষয়গুলো, নীতিগত সংস্কারই আনছি।